এই বিশাল পৃথিবীতে এখনো এমন কিছু স্থান আছে যেখানে মানুষ সভ্যতার আলোড়ন এখনো পৌঁছায়নি, যেখানে সময় যেন থমকে দাঁড়িয়ে আছে হাজার হাজার বছর ধরে। আজ আপনাদের নিয়ে চলছি সেই রহস্যময় এক দ্বীপে, যার নাম নর্থ সেন্টিনেল আইল্যান্ড। সেন্টিনেল দ্বীপ ভারতের andaman, যেখানে এখনো বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন আদিম জনগোষ্ঠী বাস করছে। পতিত শহর ভার্গিনা গ্রিসের অদ্ভুত পুরাতন সমাধি এবং প্রাচীন নদী। সবুজে ঢাকা একটি দ্বীপ, চারপাশে নীল সমুদ্র। andaman সাগরের বুক চিরে দাঁড়িয়ে থাকা এই দ্বীপে বসবাস করে পৃথিবীর সবচেয়ে রহস্যময় জনগোষ্ঠী সেন্টিলজিরা। কেউ জানে না এরা কি ভাষায় কথা বলে, কিভাবে জীবনযাপন করে, কারণ বাইরের জগতের মানুষকে এরা কোনোদিনও স্বাগত জানায়নি, বরং প্রতিটি আগন্তরের প্রতি একটা উত্তর, আক্রমণ। উনিশশো চুয়াত্তর সালে একটি ডকুমেন্টারি টিম এই দ্বীপে পৌঁছানোর চেষ্টা করে। ফলাফল, তাদের উপর ঝাঁপিয়ে পড়ে সেন্টোলজির যোদ্ধারা, ছোড়ে তাদের ধারালো তীর। দুই হাজার চার সালে সুনামির পর যখন ভারতীয় সরকার দ্বীপের লোকদের নিরাপত্তা নিশ্চিত করতে চেয়েছিল, তখন তারা হেলিকপ্টারের দিকে তীর ছুঁড়েছিল, যেন তারা বলে দিচ্ছিল, আমরা একা ভালো আছি, আমাদের শান্তিতে থাকতে দাও। কেউ জানে না তারা কোথা থেকে এসেছে। বিজ্ঞান মনে করে তারা প্রায় ষাট হাজার বছর ধরে নিজেদের মতো করে টিকে আছে, বিশ্ব সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে। আজও নর্থ সেন্টিনেল দ্বীপ আমাদের মনে করে দেয়, এই আধুনিক পৃথিবীর মাঝে এখনো কিছু রহস্য রয়ে গেছে, যাদের সম্মান করা, রক্ষা করা আমাদের দায়িত্ব। এই সেন্টিনেল দ্বীপটি ভারতীয় প্রশাসনিক নিয়ন্ত্রণে থাকলেও এখনো বাস করে একদল আলাদা একটি জনগোষ্ঠী। এই জনগোষ্ঠীর জনসংখ্যা প্রায় ষাট হাজার বছর ধরে বাইরে বিশ্ব থেকে কোনো যোগাযোগ ছাড়াই নিজেদের সংস্কৃতি বজায় রেখেছে। তারা একেবারেই বাইরে কারো উপস্থিতিতে পছন্দ করে না। কেউ তাদের দ্বীপে প্রবেশ করলে তারা তাদেরকে তাদের নিজস্ব অস্ত্র তীর দ্বারা আক্রমণ করে। ভারত সরকার তাদের স্বাধীনতা এবং নিরাপত্তার জন্য দ্বীপটিকে নো এন্ট্রি জোন ঘোষণা করেছে, যেখানে যাওয়া আইনত নিষিদ্ধ। সেন্টিলজিরা কি ভাষায় কথা বলে, তাদের সংস্কৃতি, ধর্ম কিছুই নিশ্চিতভাবে জানা যায়নি, কারণ গবেষকরা তাদের কাছে পৌঁছাতেই পারেনি। ধারণা করা হয় তারা শিকার করে, মাছ ধরে এবং বনের ফলমূল খেয়ে জীবনযাপন করে। সম্মানীয় দর্শক, সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ।